Hello, welcome back to my channel Life Tales. আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো। তো আজকে কিন্তু আমি ব্লগটা করছি কোথা থেকে দেখে হয়তো বুঝতেই পারছো, যারা মোটামুটি আমাকে ফলো করো। তো আজকে ব্লগটা করছি কোন্নগর থেকে, কারণ আমরা চলে এসেছি জামাই ষষ্ঠী পালন করতে। আর জামাই ষষ্ঠী মানে কিন্তু প্রচুর খাওয়া দাওয়া। তো আজকে স্যাটারডে, কালকে সানডে জামাই ষষ্ঠী। তো স্যাটারডে থেকেই আমাদের টুকটাক খাওয়া শুরু হয়ে গেছে। এই গরমের মধ্যে মাকে বলেই দিয়েছি যে বেশি কিছু একদমই প্রিপারেশন করবে না। মানে আগের দুবার তো মা প্রচুর প্রিপারেশন করেছে, বাট এইবার বয়সও বাড়ছে, তাই অল্পর মধ্যে যেরকম পারে সেরকম করবে। বাট আজকে আমরা ভাবছি যে মায়ের জন্য ছোট ছোট কিছু সারপ্রাইজ প্ল্যান করা যাক। একটা সারপ্রাইজ অন the way, খুব সামান্য একটা জিনিস, বাট মায়ের খুব পছন্দের জিনিস, সেটা আসলে মায়ের রিয়াকশন তোমাদের সাথে ডেফিনেটলি শেয়ার করব। আর বিকেলে চায়ের সাথে আমি একটু টা বানাবো, যেটা হচ্ছে একটা ভেটকি মাছের প্রিপারেশন। অনির্বাণ তো তোমরা জানো যে মাছ খায় না, বাট ভেটকি মাছের প্রিপারেশনটা ও পছন্দ করে। তো তুই খাবি তো ভেটকি মাছ?
হ্যাঁ, অল্প কিছুটা খাবো, অল্প ব্যাস।
হ্যাঁ, কিছুটা খাবে ও, চায়ের সাথে ওটা খাবো। তারপরে আমি আর ও বেরোবো, মায়ের জন্য একটা জিনিস কিনতে বেরোবো, যেটা কালকে জামাই ষষ্ঠীর জন্য ও মাকে দেবে। তো দেখা যাক কি কিনি, তোমাদের সাথে ডেফিনেটলি শেয়ার করব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ভিডিওটা এন্ড অবধি দেখতে থাকো।
তো
জামাই ষষ্ঠী উপলক্ষে তো ও কিছু অর্ডার করেছে, কারণ কালকে তো একদম অফিস থেকে এসেছিল।
এটা বাস্কিন রবিন্সের আইসক্রিম। তো এই এখানকার মা খুব ভালোবাসে খেতে আইসক্রিমটা, ঠিক আছে? আনলাম, দেখি এবার খাই কি না। তো দেখি গিয়ে এখন দিই, মা জানেও না। এই দেখো কি এসছে,
কি এটা?
আইসক্রিম বাস্কিন রবিন্স।
কোথা থেকে আনলি? বাস্কিন এখানে পাওয়া যায় নাকি?
হ্যাঁ, এখানে খুলেছি ফ্লিপকার্ট মিনিটস, ওখান থেকে।
তুই অর্ডার দিলি নাকি ওইটা?
হ্যাঁ,
বাবারে, আমার প্রিয় আইসক্রিম রে, বিশাল ভালোবাসি আমি খেতে, খুব ভালোবাসি।
জল পড়ছে।
দাও দাও।
বাট এইটা একটা সুবিধা, এখন কোন্নগরে ফ্লিপকার্ট এইট মিনিটস
হ্যাঁ, কোন্নগরে খুলেছে।
ও তাই নাকি?
খুলেছে। হ্যাঁ, তো
বা আমার প্রিয় আইসক্রিম, আমাকে একটু লিঙ্কটা দিয়ে দিস খালি।
হ্যাঁ
কিরে, বানানো হচ্ছে?
বানানো হচ্ছে, খুব ইজি একটা রেসিপি। ভেটকি মাছের ফিলে এনে এনে দিয়েছে বাবা। তো সেটার মধ্যে ধনে পাতা, পুদিনা পাতা, পুদিনা পাতা ধনে পাতা কিন্তু একদম গ্রাইন্ড করে দিইনি, মানে যেরকম শিলে বাটলে যেরকম একটা টেক্সচার হয় সেই টেক্সচারটা, অল্প একটু দই, গোলমরিচ, নুন, ব্যাস এই দিয়ে ম্যারিনেট করেছি। আর দিয়েছি হচ্ছে গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবু না থাকলে নর্মাল লেবু দিতে পারো, বাট অনির্বাণ এই স্পেশাল এই প্রিপারেশনটা গন্ধরাজ লেবু দিয়ে পছন্দ করে বলে গন্ধরাজ লেবুটা দেওয়া। তো এখন সব সময় চেষ্টা করবে ভেটকিটা বাটারের মধ্যে করতে, কারণ বাটার আর ভেটকি হচ্ছে একটা ইটার্নাল কম্বিনেশন। তো সেটাই করে খুব শ্যালো ফ্রাই করছি, হয়ে গেলে তোমাদেরকে ডেফিনেটলি দেখাবো। আপাতত এইভাবে আমি দিয়েছি প্যানে ফ্রাই করতে।
তো আমার ফিশ কাবাবস আর রেডি, কাসুন্দিও আছে, একদম খুব সিম্পল ফিশ কাবাবস। আর মা ওখানে চা বানাচ্ছে, তো মায়ের চা রেডি হয়ে গেলে চায়ের সাথে চা আজকে সর্টেড। অন্যদিন আমরা শুধু বিস্কুট চা খাই, বা আজকে থেকেই আমাদের সেলিব্রেশন শুরু হয়ে গেছে। তো চলো এটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে বাকি কথা হচ্ছে। আমাকে ছাড়া খেয়ে নিচ্ছ?
আর পাচ্ছি না, পাচ্ছি না একদম।
খেয়ে দেখি কেমন।
আচ্ছা খেয়ে রিভিউটা দাও কেমন।
এত এত ভালো সেন্ট ছাড়ছে যে কি বলবো।
বাবাকে দাও।
খাওয়ার আগে আমাকে দিচ্ছেন, দেওয়ার নেই কেউ।
আহা হা,
ভালো? বাবাকে দাও, বাবাকে দাও।
রেস্টুরেন্ট ফেল মারবে।
নিজে করে।
গরম আছে দেখবে।
হুম হুম,
দারুণ দারুণ,
কাসুন্দি দিয়ে খেতে খুব ভালো লাগে,
দারুণ দারুণ দারুণ।
কাসুন্দি দিয়ে ভালো লাগছে।
আর কিন্তু খুব ইজি করা বল, আর হেলদিও বটে,
ভীষণ ইজি, মানে জাস্ট ফিফটিন মিনিটস,
হ্যাঁ, দারুণ, খুব ভালো।
এতে নেই, অয়েল নেই, পুরো অয়েলে ভাজা নয়, খুব ভালো।
বেশিক্ষণ ম্যারিনেটও করতে হয় না, খুব ইজি।
না।
আমি রেডি হয়ে গেছি, এবার বাজারে বেরোবো। টুকটাক কিছু গিফটস কেনার আছে, মিষ্টি টিষ্টি কিনবো। তো বাজারে যদি পারি তাহলে ভিডিও করবো, বাট এত ভিড় থাকে, আর কালকে জামাই ষষ্ঠী মানে বুঝতেই পারছো যে কি প্রচণ্ড ভিড় হবে, সবাই অলমোস্ট রাস্তায়, এমনি কোন্নগর বাজার প্রচণ্ডই ভিড় থাকে। তো চলো যাই, কি কিনবো তোমাদের সাথে যদি ফিরে এসে এনার্জি থাকে তাহলে ডেফিনেটলি শেয়ার করবো। দেখা যাক, ইচ্ছা আছে একটা জিনিস কেনার, সেটা ভেবে রেখেছি, ডেফিনেটলি তোমাদের সাথে শেয়ার করবো আজ হোক বা কাল। তো ব্লগটা দেখো, যদি ভালো লাগে তাহলে ডেফিনেটলি একটু লাইক শেয়ার আর কমেন্ট করে দিতে কিন্তু ভুলো না।
আচ্ছা, এইখানে মিষ্টির দোকানে ভিড় দেখো, লোক ভিড়, মিষ্টি যা আছে এদের। এটা হচ্ছে ভদ্রকালী, এটা কোন্নগরে।
মিষ্টি কেনা হয়ে গেছে, আর একদম আমাদের বাড়ির সামনেই হচ্ছে ভদ্রকালী, খুব ভালো মিষ্টির দোকান। আর ভিড় দেখো জামাই ষষ্ঠীর জন্য। হালকা হালকা বৃষ্টি পড়ছে আর আমরা টোটোয় চেপে গেছি। আমরা এখন যাচ্ছি কোন্নগর একদম বাজারে।
আর এইটা আমাদের খুব চেনা ল্যান্ডমার্ক মনসাতলা। মনসাতলা পেরিয়ে চলচ্চিত্র মোড়ে আমরা কিন্তু নেমে যাব, যাব শ্রীময়ী শাড়ির দোকানে।
ফল লিচু বাজারে এখন ভর্তি। মায়ের জন্য আমরা ঠিক করেছি যে শাড়ি নেব, তাই জন্য আমরা শ্রীময়ীতে চলে এসেছি। শ্রীময়ী থেকে দেখি কিছু ভালো কিছু পাই কিনা।
বুটিক নিতে পারো, এই যে হচ্ছে বুটিক, খাদি বুটিক। তো বয়স্ক যাদের বললেন তাদের জন্য
মানে খুব ভালো কালেকশন।
Thank you,
হ্যাঁ, আমি অলওয়েজ নিই এখান থেকে, আমি কলকাতায় থাকি বাট এখানে এসে নিই।
thank you, আচ্ছা thank you দিদি।
দেখে নাও, সব চেক করো না, টাকাটা গুনে নাও।
বুটিকও নিতে পারো, খাদি নিতে পারো, যেটা বলে সেটা গোল্ডেন।
ভেতরে ওপরে শোরুম হচ্ছে আবার নতুন, হ্যাঁ ওটা ওপেন হবে আমাদের আগস্টের তিন তারিখ।
আচ্ছা আচ্ছা, অবশ্যই শুভেচ্ছা রইলো একদম।
Thank you, thank you দিদি, আসবেন আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মায়ের জন্য তো নেওয়া হয়ে গেছে, তো এবার শাশুড়ির হবে, জামাইয়ের হবে না সেটা হয় না, তাই আমরা অভিনন্দনে এসেছি অনির্বাণের জন্য একটা জামা বানাতে রেমন্ডসের। খুব ভালো দোকান, আগেও বানিয়েছে, তো খুব ভালো এক্সপিরিয়েন্স বলে আবার এসেছি, দেখি ও কি সিলেক্ট করে।
আমরা ঢুকে পড়েছি অভিনন্দনে, আর অভিনন্দনের কালেকশন দেখতেই পাচ্ছ, প্রতিটা কালারের এত ভ্যারাইটি শেড, খুব ভালো কালেকশন। আর এখানে যে আঙ্কেল যার দোকান তিনি টেলারিং করেন এবং ভীষণ ভালো ফিটিংসও হয়। অনির্বাণ বাবা সবাই আজকাল এখান থেকেই আমরা বানাই, তো ডেফিনেটলি এখানে ট্রাই করো, এসো। একদম অজন্তার অপোজিটেই অভিনন্দন আছে, রেমন্ডসের সব পিসই কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে।
চাইনিজ কলা বানাবো, এটা না ওইটা এক কালারটা বেশি ভালো।
ওইটা বানা। এই ডিপ ব্লু চেক্সের পিসটা কিনেছে আর ওই দিকের ওই ব্লুটা কিনেছে। এটার কালারটা আসছে না, মা বলবে এটা কি কালার।
আচ্ছা
তা আমরা চলে এসেছি, আর মা একদম বিজি ছিল রান্নাঘরের, মাকে টেনে নিয়ে এসেছি যে আমরা কি কিনেছি সেটা মাকে এখনই দিয়ে দেবো, যাতে কালকে যদি পারে তো পরবে শাড়িটা অনুষ্ঠানে। তো দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে।
দেখো, তোমার জন্য এটা এনেছি, তোমার পছন্দ হবে কিনা দেখো আগে।
দেখি কি শাড়ি এনেছিস দেখি তো এবার।
এটা কিন্তু সারপ্রাইজ, এটা খুদ খুদ করো না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি দেখি দেখি।
ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ।
কি সুন্দর দেখতে, রংটা খুব সুন্দর হয়েছে, সত্যি খুব সুন্দর রংটা হয়েছে।
ভালো হয়েছে মঙ্গলগিরি, একদম বডি প্লেন, খুব স্মার্ট লুক,
হুম, দারুণ রংটা হয়েছে রে। হ্যাঁ সত্যি ভালো হয়েছে রংটা। হুম, না আমি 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 এরকমই পছন্দ করে, খুব সুন্দর হয়েছে শাড়িটা দেখতে, রংটা।
আর যে কোনো একটা কন্ট্রাস্ট ব্লাউজের সাথে পরতে পারবে।
হ্যাঁ দারুণ সুন্দর হয়েছে রংটা। না thank you thank you thank you thank you thank you. খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে রংটা, এত সুন্দর হয়েছে না, আমার ফেভারিট একদম এই কালারটা ফেভারিট কালার।
ভালো হয়েছে তো? এই কালারটা তো তোমার নেই, এত বটল গ্রিন ডিপ নেই না,
না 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 না, খুব সুন্দর হয়েছে রে। আর বর্ডারটা ভালো।
হাবি জাবি কিছু নিলাম না, ভালো স্মার্ট পরতে পারবে।
না না না, ভালো, মানে মেয়ের হাবি জাবি পড়তে ভালোবাসে না, খুব ভালো হয়েছে। Thank you দুজনকে, thank you.
বাবা ভালো হয়েছে শাড়িটা, খুব
দারুণ দারুণ।
এই যে হ্যাঁ খুব সুন্দর।
সিম্পল সোবারের মধ্যে। মা অনেকদিন ধরেই বলছিল মঙ্গলগিরি।
এবার দেখি আমি কালকে কি খাওয়াতে পারি। একটা ভালো জামা জামাইবাবু শাড়ি দিল, এবার দেখি কিরকম ভালো খাওয়াতে পারি।
ও এবার ভালো ভালো, না না আর বেশি গরম গরমে থেকো না, রান্নাঘরে একদম প্রচন্ড ফার্নেস হয়ে যাচ্ছে।
না পারবো না রে করতে, সত্যি পারবো না, প্রচন্ড গরম আর ভ্যাবসা গরম পড়েছে না।
গরম, বৃষ্টিটা হলো না।
সত্যি পছন্দ হয়েছে তো?
হুম, দেখা যাক। ভীষণ বললাম তো, রং খুব পছন্দ সত্যি পছন্দ হয়েছে।
আমাদের ডিনার করা হয়ে গেল। আর আজকে মায়ের শাড়িটা কেমন আমরা চুজ করেছি, এই ফার্স্ট টাইম আমরা মাকে সারপ্রাইজ দিলাম কোনো, কারণ সবসময় কি আর টাকা দিয়ে দিই বা মা সাথে যায় বাজার করতে। তো এইবার অনির্বাণ আর আমি মিলে ওই শাড়িটা চুজ করলাম। খুব সিম্পল সোবার দেখতে, আর মা খুব বেশি গর্জিয়াস হেভি ওয়ার্ক পছন্দ করে না। তোমরা জানো কেমন হয়েছে কমেন্ট সেকশনে।
কেমন মানে কেমন লেগেছে তোমাদের সেটা বলবে, ঠিক আছে?
একদম একদম কালারটাও খুব সুন্দর, বটল গ্রিন কালারের। আর মা ওখানে চিল্লিয়ে চিল্লিয়ে বড় মামার সাথে কথা বলছে, কি কি মেনু হবে সেসব ডিসকাস করছে। এখনো বলছে না, কারণ অনির্বাণ ঘরে আছে, শুনে নেবে। অনেক নাকি কিছু কিছু ছোট ছোট সারপ্রাইজ আছে। যাই হোক, আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, কালকে জামাই ষষ্ঠী ডিটেল ব্লগ যাবে, কারণ যতটুকুনি মা করতে পারবে ততটুকুনি তোমাদের সাথে তুলে ধরবো। আর তোমরাও কালকে দিনটা খুব এনজয় করো, খুব ভালো করে সব পরিবারে একদম সবাই দিনটা কাটাও, এটাই আশা করছি। সুস্থ থেকো, প্রচুর গরম পড়েছে, নিজেদের খেয়াল রেখো। দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগে। মানালিরও এখন অনেক ব্লগ দেওয়া বাকি আছে, বাট ওটা পরে দেবো। আমি গোপ্রো থেকে ডাউনলোড করে ওগুলোকে এখন এডিট করে উঠতে পারিনি, বাট পরে দেবো, because তোমরা যারা যদি হিমাচলে যাও তোমাদের হেল্প হবে, কোথায় কোথায় ঘুরতে পারবে সেসব ডিটেলস থাকবে ব্লগটাতে। বাট আজকের জন্য ব্লগটা এইটুকুনি। তোমরা নতুন যারা আছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো, তাহলে পরবর্তী আমার ব্লগগুলো দেখতে পাবে। এখনো শিখছি ব্লগ করা, এডিট করা, it's a long journey. Be with me, আমারও ভালো লাগবে। আশা করি তোমাদের সাথেও কিছু কিছু স্পেশাল মোমেন্টস তুলে ধরতে পারবো। ব্যাস আজকের জন্য এইটুকুনি।